লাভে হবে, লস হবে না।
লাভ হবে,
হ্যাঁ,
মোটামুটি লসও হবে না আবার লাভও হবে না, খুব একটা লাভ লস।
মানে
লসই তো।
লস,
আসলে বিক্রি করলে তাও কোনো মতে খরচাটা ওঠে।
এটা তো লাভ তো দূরের কথা, লসের ভাগল।
না, লস হবে না, লাভ হবে।
লাভ হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কি রকম দাম পাচ্ছেন?
1000 1200 এরকম।
1000-1200।
হ্যাঁ,
এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন বর্ষা মাসের দিনে লাভে হবে, লস হবে না।
লাভ হবে।
হ্যাঁ,
এই যে এটা তো হচ্ছে কপি করার সময় না, এটা হচ্ছে আনসিজন।
না, এটা আনসিজন।
এই আনসিজন যে আপনারা হচ্ছে কপি বিক্রি করতে পারতেছেন, যে টাকা আসতেছে এটাই আপনাদের লাভ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তবে কাল বিক্রি আছে 4000 4200 4400, আজকে মোটামুটি 4000 3800 এরম দাম বলেছে, 3900, একটু কম, একটু কম।
গতকালের তুলনায় আজকে বাজারটা একটু কম। এতে কি হচ্ছে আপনাদের কি লাভ হবে না লস হবে?
মোটামুটি লসও হবে না আবার লাভও হবে না।
মানে একবারে সমান সমান।
হ্যাঁ,
করলা আজকে কত টাকা বাজার বেচতেছে?
হাইট বাজার 800,
এতে কি আপনার লাভ হবে না লস হবে?
খুব একটা লাভ লস।
কি রকম হচ্ছে বিক্রি করলে আপনার লাভ হতো?
2000 1800 টাকা মতো।
2800। সেই তুলনায় এখানে অনেক কম বিক্রি করতেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তরি কত টাকা মন আজকে বাজারে?
ওই 600।
এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই তো,
লস। আচ্ছা, কি রকম দাম পেলে আপনার লাভ হতো?
নিম্ন হাজার।
1000। আচ্ছা, লস, এবার লস, কোনো লাভ হচ্ছে না।
বেগুন নিচ্ছি মনে করেন বাজার কম, খুব কম, 300
আজকে বাজার খুব কম। কত টাকা মন?
এই কত করে নিবা?
400 250 এভাবে বলতেছে।
কত টাকা মন বিক্রি করলে আপনার লাভ হতো?
ভাই এবার বাজারে মনে করেন আমার বিক্রি করে কোনো লাভ হচ্ছে না, খালি লস। মনে করেন আমার খরচা ফরচা নিয়ে মনে করেন এখন আসলে বিক্রি করলে তাও কোনো মতে খরচাটা ওঠে।
পটল পটল দাম করছে 600, 650, 700। এটা তো লাভ তো দূরের কথা, লসের ভাগল।
লস।
লস
আচ্ছা, কি রকম দাম পেলে আপনারা হচ্ছে লাভবান হতে?
অন্তপক্ষে হাজারের উপরে থাকা লাগতো,
হাজারের ওপরে, 1000, 1100, 1200 এরকম টাকা যদি আপনি মন বিক্রি করতেন তাহলে লাভ হতো।
এরকম থাকতো লাভ হতো।
সেই তুলনায় দাম খুবই কম, এতে আপনাদের একটু লস হচ্ছে।
হ্যাঁ, কম, হ্যাঁ, লস হচ্ছে।
ভেন্ডি লাগছে বাবা, 20 টাকা কেজি বিক্রি করছি এক ব্যাগ।
মন 20 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এতে কি আপনার হচ্ছে লাভ হবে না লস হবে?
না, লস হবে না, লাভ হবে।
লাভ হবে।